উত্তরের ঠান্ডা হাওয়ায় কার্যত হাড় কাঁপানো ঠান্ডায় জুবুথুবু অবস্থা বাংলার বাসিন্দাদের। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা নেমে গিয়েছে ৮ ডিগ্রির ঘরে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজকে ১৫ই ডিসেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কনকনে ঠান্ডার মাঝে ফের বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাংলায় টানা ৩ দিন নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এই শীতের মাঝেই বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে এই কনকনে হাড়কাঁপুনি ঠান্ডা আর কতদিন থাকবে, তাপমাত্রা বাড়ার কোনো আশঙ্কা রয়েছে কিনা জেনে নেব এবং কবে থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে রবিবার আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং আজ থেকে আগামী ৫-৬ দিন আবহাওয়াতে কোনো পরিবর্তন রয়েছে কিনা দেখে নেব। তো প্রথমে আমরা দেখে নেব যে উপগ্রহ চিত্র কি বলছে। এই মুহূর্তে কুয়াশার আপডেটটা প্রথমে একটু দেখে নিই, তারপর আমরা বৃষ্টির আপডেটে যাব। তো আজকে দেখুন রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র পশ্চিমবঙ্গ, এদিকে বিহার, ঝাড়খণ্ডের আকাশ কিন্তু বেশ পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র বাংলাদেশের পূর্ব দিকের সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং বরিশালের বিভিন্ন এলাকাতে কুয়াশা রয়েছে। মেঘালয়, আসামে কুয়াশা রয়েছে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে সকাল থেকে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। আজকে দিনভর রোদ ঝলমলে আবহাওয়ায় থাকবে। একটু আমরা মেঘটা দেখে নেব, আজকে কোথাও মেঘলা আকাশ থাকবে কিনা সেটা একটু দেখে নিই। তো দেখা যাচ্ছে আজকে দিনভর কার্যত আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও মেঘের কোনো প্রভাব দেখা যাচ্ছে না। এবং আগামী গত ২-৩ দিন ধরে যে ধরনের তাপমাত্রা বজায় রয়েছে সেই তাপমাত্রা আজকে কোথাও কোথাও সামান্য নামার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঠান্ডা আরও পড়ার আশঙ্কা রয়েছে এবং এই মুহূর্তে তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই। আগামী ৩-৪ দিন এইভাবে আগামী ৭২ ঘন্টায় এই কনকনে ঠান্ডা কার্যত অব্যাহত থাকবে। বাংলার বিভিন্ন জেলায় চলবে শৈত্যপ্রবাহ। তো আসুন আমরা একটু দেখে নেব যে এরই মাঝে বৃষ্টি কবে থেকে হতে চলেছে। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, তবে এই নিম্নচাপের প্রভাব বাংলার আবহাওয়াতে কতটা পড়ার সম্ভাবনা রয়েছে সেটা একটু আমরা বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে গিয়ে দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু একটি নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটি যদিও বাংলার দিকে আসার তেমন কোনো সম্ভাবনা নেই। এর প্রধান যে অভিমুখ রয়েছে সেটা কিন্তু রয়েছে হচ্ছে দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলের দিকেই কার্যত এর অভিমুখ রয়েছে। ফলে এর প্রভাব বাংলায় তেমন পড়ার কোনো সম্ভাবনা নেই। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে গেলে আরও বুঝতে পারবো বিষয়টা। দেখুন, এই নিম্নচাপটি ধীরে ধীরে আগামীকাল আরও কিছুটা পশ্চিম দিকে সরে 17 তারিখ মঙ্গলবার তামিলনাড়ু উপকূলে প্রবেশ করবে। এর ফলে আগামী 16, 17, 18, 19 এই দিনগুলিতে কিন্তু তামিলনাড়ু উপকূল সহ অন্ধ্রপ্রদেশ উপকূলে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এমনকি উড়িষ্যা উপকূল পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব রয়েছে। দেখুন, আগামী 17 তারিখ, 18 তারিখ উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে পুরী, পারাদ্বীপ এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বাংলাতে আর এর প্রভাব খুব একটা পড়ার সম্ভাবনা থাকছে না। যা হবে উড়িষ্যা পর্যন্ত এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি বাংলাতে হবে, কোন কোন দিনগুলোতে বৃষ্টি হবে আমরা একটু দেখে নেব। দেখুন, বৃষ্টি যেটা হবে আগামী 19 বা 20 তারিখের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। এই যে কনকনে ঠান্ডা এই মুহূর্তে রয়েছে, এই ঠান্ডা আগামী 18-19 তারিখ পর্যন্ত একটানা চলবে। ঠান্ডাতে কোনো ছন্দপতনের আশঙ্কা নেই বা ছন্দপতনের সম্ভাবনা নেই, কেননা আগামী কয়েকদিন বাংলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, নিম্নচাপ ঘূর্ণাবর্তের কোনো আশঙ্কা নেই। ফলে একটানা এই যে ঠান্ডার আমেজ সেটা কিন্তু বজায় থাকবে। বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ঠান্ডার আমেজ থাকবে এবং এর মাঝে ঠান্ডাতে ভাঁটা পড়ার কোনো সম্ভাবনা নেই। তবে আগামী 19 তারিখ বা 20 তারিখের মধ্যে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুব সম্ভবত আগামী 19 থেকে 20 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে ফের আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে শুরু করবে বাংলাতে। যেটা এই মুহূর্তে উত্তরে হাওয়া নামছে, সেই উত্তরে হাওয়া নামার পথে বাধা তৈরি করবে এই ঘূর্ণাবর্ত। ফলে উত্তরের হাওয়া থমকে গিয়ে তার পরিবর্তে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকতে শুরু করবে আগামী 19-20 তারিখের মধ্যেই। এবং তাতে কি হবে না, তাপমাত্রা এক লাফে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং আগামী 21 থেকে বৃষ্টি শুরু হবে। দেখুন, আগামী 21 তারিখ উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, এমনকি মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা পর্যন্ত, উত্তরবঙ্গ পর্যন্ত এই বৃষ্টির প্রভাব থাকবে। দেখুন, বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টি হবে আগামী 21, 22, 23 ডিসেম্বরের এই কয়েকটি দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে। খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে বর্ধমান, দুর্গাপুরে বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, দুমকা, ধুলিয়ান, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকায় কার্যত ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতেই আগামী 21, 22, 23 এই 3 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশালের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 21, 22 এবং 23। আবারও বলছি, 21, 22, 23 এই 3 দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো প্রিয় দর্শক, আগামী 19 তারিখ পর্যন্ত টানা এই যে কনকনে ঠান্ডা সেটা কিন্তু থাকবে। তবে এরই মাঝে যে শৈত্যপ্রবাহ চলছে তাতে একটু হলেও তাপমাত্রা বাড়তে পারে সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে। তবে ঠান্ডার আমেজ কিন্তু থাকবে এই রকমই আগামী 19 তারিখ পর্যন্ত। 19-20-র পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে 21, 22, 23 এই 3 দিন। তো এই রয়েছে বৃষ্টির একটা আপডেট, আবহাওয়ার পরিস্থিতি। তবে আসুন আমরা এবার দেখে নেব যে আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 24.5 ডিগ্রি এবং সর্বনিম্ন রয়েছে 10.4 ডিগ্রি সেলসিয়াস। এদিকে অশোকনগরে 24.9, বহরমপুরে 24 ডিগ্রি সর্বোচ্চ এবং 13 ডিগ্রি সর্বনিম্ন, বাঁকুড়াতে 24.2 সর্বোচ্চ এবং 10.7 ডিগ্রি সর্বনিম্ন, বর্ধমানে 25 ডিগ্রি সর্বোচ্চ এবং 11 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 4.4 ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.7 এবং সর্বনিম্ন 11.3। ডায়মন্ড হারবারে 27 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন 12.3 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 24.3 এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে 24 ডিগ্রি সর্বোচ্চ এবং 11 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। সল্ট লেকে 25.9 এবং সর্বনিম্ন 15.5। এদিকে পুরুলিয়াতে 25.3 এবং সর্বনিম্ন আজকে 7.9 ডিগ্রি, অর্থাৎ আজকে পুরুলিয়াতে 7 ডিগ্রির ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে শান্তিনিকেতনে রয়েছে 24.6 সর্বোচ্চ এবং 9.1 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বোলপুর শান্তিনিকেতনে।